নয়াদিল্লিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দ্বিপাক্ষিক বৈঠকের পর ভারত ও বাংলাদেশের ট্রেন যোগাযোগের বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। বাংলাদেশের রেলপথ ব্যবহার করে ভারতের উত্তর-পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগ সহজ ও উন্নত করার জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে বাংলাদেশ ও ভারত। ভৌগোলিক অবস্থানের কারণে এ সুযোগ নিতে যাচ্ছে প্রতিবেশী দেশটি। তারা এমন সুযোগ পেলে বাংলাদেশ কি লাভবান হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে সংশ্লিষ্ট মহলে। সমঝোতা স্মারকে রয়েছে রাজশাহী ও কলকাতার মধ্যে নতুন একটি আন্তর্দেশীয় ট্রেন সার্ভিস চালু করা এবং বাংলাদেশে ভারতের রেল ট্রানজিট। এর আগে বাংলাদেশের ভেতর দিয়ে একগুচ্ছ রেলপথ তৈরির পরিকল্পনা করে ভারত। নতুন রেলপথগুলো বাংলাদেশ ছাড়াও নেপালকে যুক্ত করবে। এ পরিকল্পনায় বাংলাদেশের ভেতরে থাকবে আটশো একষট্টি কিলোমিটার রেলপথ। বাংলাদেশ রেলওয়ের পথ ব্যবহার করে গেদে দর্শনা দিয়ে Haldibari Chilhati cross border interchange point পর্যন্ত একটি পণ্যবাহী ট্রেনের ট্রায়াল চালানো হবে। আগামী জুলাই মাসের কোনো এক সময়ে এটি হতে পারে। এটি ভুটানের সঙ্গে উপ আঞ্চলিক সংযোগে সহায়তা করবে। এ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং ভারতের পশ্চিমবঙ্গের রানাঘাট আসনের লোকসভা সাংসদ জগন্নাথ সরকার দুই দেশের অবস্থান ব্যাখ্যা করেছেন।
বাংলাদেশ ভারতের ট্রেন চলাচল তো আছে, ঢাকা কলকাতা ট্রেন চলাচল আছে, ঢাকা খুলনা ট্রেন চলাচল আছে, এবং উত্তরবঙ্গ থেকে সেটি ঢাকা হয়েই যায়, শিলিগুড়ি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছে। এবং পঁয়ষট্টি যুদ্ধের আগে আরও অনেক ট্রেন চলাচল ছিল। আমরা শুধু আসলে একটা সমঝোতা স্মারক হয়েছে এ ব্যাপারে, কোনো চুক্তি এখনো হয়নি। এবং আমরা রিজিওনাল কানেক্টিভিটি নিয়ে আমরা ভাবছি যে বাংলাদেশ থেকে ট্রেন ভারতে শুধু যাবে না, বাংলাদেশ থেকে ট্রেন নেপালও যাবে, বাংলাদেশ থেকে ট্রেন ভুটানে যাবে। এবং যেটি করা হোক না কেন সেটি অবশ্যই, যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে, সুতরাং আমরা যদি এটাকে ফার্দার এক্সপান্ড করি সেটিও আমি মনে করি সবার জন্যই সেটি উপকারে আসবে।
দেখুন, ওখানে যেহেতু একটা ল্যান্ড পোর্ট হচ্ছে, দুদেশের মধ্যে বাণিজ্যিক বাণিজ্যিক সম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধ যে আছে সেটা যদি আরো সুদৃঢ় করতে হয়, অবশ্যই দুটোরই প্রয়োজন আছে। রেলের পণ্য পরিবহন যথেষ্ট কম খরচে যায়, তাই তার ডেভেলপমেন্ট করার জন্য আলাদা একটা লাইন করাটা দু দেশের মধ্যে আগামী দিন সার্বিক উন্নতি ঘটবে, এটাই স্বাভাবিক নিয়ম। তাই অস্বাভাবিক বলে কোনো কিছুই নয়। কাজ শুরু হোক ল্যান্ডপোর্টটা, দেখা যাবে দু দেশের মধ্যে আমরা একে অপরের উপর নির্ভরতা বাড়বে যখনই, তখনই এগুলো অবশ্যই চালু হবে।
আমরা জানি আমাদের ভারত সরকার এবং বাংলাদেশ সরকার মৈত্রী এক্সপ্রেস দু দেশের মধ্যে যাত্রী পরিবহন যে ব্যবস্থা চলছে তার সাফল্য এসেছে। তাই আগামী দিন আরও ব্যাপক আকারে এর শ্রীবৃদ্ধি ঘটুক এবং শুধু বাংলাদেশ নয়, ওখান দিয়ে উত্তরবঙ্গ যাওয়ার যে ব্যবস্থা সেটাও চালু হোক। আসলে আমরা তো একই দেশের মধ্যে একই আবহাওয়ায় একই সংস্কৃতিতে আমরা মানুষ, সেই সৌভ্রাতৃত্বের যে মেলবন্ধন দুদেশের মধ্যে বাণিজ্যিক এবং যাত্রী পরিষেবার মাধ্যম দিয়েই বৃদ্ধি ঘটতে পারে, তার জন্য আমি সচেষ্ট হব। এটা একদম বাস্তব যে আঠেরোশো বাষট্টি সাল থেকে রেলের শুরু দু দেশের মধ্যে, তখন দেশ তো একই দেশ ছিল এবং ওখান দিয়ে উত্তরবঙ্গে কোচবিহার পর্যন্ত ট্রেন যাতায়াত ছিল। তাই অদূর ভবিষ্যতে যাত্রী পরিবহন যে চলবে এটাও বাস্তব আছে এবং ইতিমধ্যে রেল তার নোটিশ জারি করেছে আগামী দিন পণ্য পরিবহন কুচবিহার পর্যন্ত যাওয়ার জন্য ওই গেদে দর্শনা বর্ডারকে ব্যবহার করে বাংলাদেশ হয়েই কুচবিহার যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ আর বাদবাকি যে কাজগুলো এখনো চালু হয়নি এ ব্যাপারে আমি রেল মন্ত্রকের সঙ্গে কথা বলে আমি এটা যত তাড়াতাড়ি সম্ভব চালু করার ব্যবস্থা করব।